আজকে
ভালো থাকেন, আমাদের সকলের জন্য দোয়া করেন। আমাদের মিঠাপুকুর সমিতির ইনি সভাপতি, উনি হলেন জেনারেল সেক্রেটারি, আমি হলাম সহসভাপতি। আমি মিঠাপুকুর কলেজের প্রিন্সিপাল ছিলাম।
আমাদের সংগঠন
আমরা সবাই মিঠাপুকুরের মানুষ, রংপুরে থাকি।
মিঠাপুকুর সমিতির পক্ষ থেকে।
ভাই আসেন।
মিঠাপুকুর ও রংপুর অঞ্চলের শিক্ষকরা এসেছেন শহীদ আবু সাঈদের বাড়িতে। এসে শহীদ আবু সাঈদের বাবা মা এবং তার বোন ও ভাইদের সঙ্গে কথা বলছেন।
ওর ওর ভিডিওতে তো মানুষ আরো ওর
শিক্ষকরা কেন এসেছেন, কি চান শহীদ আবু সাঈদের বাবা মার কাছে, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
দেশ বিদেশ
প্রথমের দিকে
এই বসো তুমি। হ্যাঁ বলেন কবি।
বছর বেঁচে থাকার চেয়ে সে অল্প বয়সে কি হবে, মানুষ দুই চার পাঁচ বছর ভুলে যাবে, কিন্তু আবু সাঈদকে বাংলাদেশ যতদিন আছে ততদিন মানুষ ভুলে যাবে।
আমি
এটা তার বিরল সম্মান।
সাঈদ হলো মডেল, মডেল এখন।
এটা সে পরম ভাগ্য নিয়ে জন্ম গ্রহণ করছে।
মানুষ একশো বছর বেঁচে
যদিও বলা হয় জীবনের মতো জীবন সবার ভাগ্যে হয় না, সে যেমন জীবন যতটুকুই দরকার ছিল ততটুকুই সে জীবন যাপন করেছে এবং অল্পদিনে সে যে অর্জনটা করেছে এটা সবার ভাগ্যে হয় না। সে পরম ভাগ্যবান এবং সম্মান সুনাম সব কিছুই অর্জন করেছে। একজন মানুষের জীবনে এতটা পাওয়া খুব কম মানুষের ভাগ্যে জোটে। তো যাক, আল্লাহ তাকে ও পারে পরম শান্তিতে রাখুক, তার জন্য বেহেশত নসিব করুক, বেহেশতের সর্বোচ্চ স্থানে। এই যে এত মানুষের ভালোবাসা, কে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। এখানে দশজন নয়, লক্ষ জন কোটি জন মানুষ তাকে ভালোবাসছে, তার দোয়া। তা আমি মনে করি যে তার পরিবার, তার ভাই বোন, বাবা মা এবং নিকটতম প্রতিবেশী যারা আছে, এজন্য তাদের সবারই আনন্দিত গৌরবান্বিত হওয়া উচিত যে এই পরিবেশে, এই বাড়িতে, এই উঠানে বড় হয়েছে, আপনাদের সংস্পর্শে, আপনাদের এই স্মৃতি গৌরবের স্মৃতি, আনন্দের স্মৃতি। এই জন্য দুঃখ বেদনা থাকবে, তবে আমার মনে হয় দুঃখ বেদনা যতটুকু তার চেয়ে হাজার গুণ এবং গৌরবের। আমি আবারও সবার পক্ষ থেকে আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জন্য বেহেশতের এই সৌভাগ্যটা কয়জনের হয়?
শ্রদ্ধা জানালাম, আমরা দোয়া করলাম তার জন্য, তার আত্মার মাগফিরাত কামনা করলাম, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি যখন বেগসি আমার খুব মনে পড়ে, খুব মনে পড়ে আবু সাঈদের কথা। আবু সাঈদ হলো সময়ের শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান, অকুতোভয় মানুষ, যুগে যুগে বিপ্লবীদের অনুপ্রেরণা।
একটা পথ দেখিয়ে দিয়ে গেছে, দিক নির্দেশনা দিয়ে গেছে, ফলাও করে প্রচার করছে, উজ্জীবিত হয়েছে মানুষ, যার ফলে আমরা মুক্তি পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছি। আমার একটা কথা মনে পড়তেছে,
শিক্ষকরা এসেছেন শহীদ আবু সাঈদের বাবা মার সঙ্গে দেখা করতে, কথা বলতে এবং শহীদ আবু সাঈদের বীরত্বের কথা আরেকবার স্মরণ করতে। শিক্ষকেরা মূলত এসেছেন শহীদ আবু সাঈদের সমাধি দেখতে, জিয়ারত করতে।
ছবি তুলেন, আপনার ওটাতে আছে। আচ্ছা, এটাতে সবগুলো দেবে না, ওগুলো দেবে, ওগুলো সব।
সত্য কথা বলতে শহীদ আবু সাঈদের বীরত্বের কথা, তার ত্যাগের কথা জাতি কখনো ভুলবে না, মনে রাখবে সারা জীবন।
প্রতিদিন এইভাবে শহীদ আবু সাঈদের এই সমাধিতে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে, জিয়ারত করে, তারপরে শহীদ আবু সাঈদের বাবার সাথে, মার সাথে এবং ভাই বোনদের সাথে দেখা করে, কথা বলে এবং তাদের খোঁজ খবর নেয়, তারপর চলে যায়। তো আজও আপনাদেরকে দেখালাম যে মিঠাপুকুর থেকে শিক্ষক সম্প্রদায় এসেছেন, বিভিন্ন কলেজের স্কুলে তারা এসেছেন, কথা বলেছেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।